যারা আমার ভিডিওটি দেখতেছেন দেশ কিংবা বিদেশ থেকে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্যায় কবলিত মানুষের পাশে যারা দাঁড়িয়েছেন, তাদেরকে মানুষ কখনো ভুলবে না। বর্তমান পরিস্থিতি এতই ভয়াবহ যেটা বলার বাইরে। তিস্তার পানি যেভাবে আপনার মানুষকে জীবন নিয়ে হোলি খেলতেছে, সেটা বলে প্রকাশ করা যাবে না। বর্তমানে সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থা হচ্ছে ফেনী এবং কি পরবর্তী আমাদের নোয়াখালী। আমাদের নোয়াখালী কোম্পানীগঞ্জের চরাঞ্চলের মানুষ খুবই কষ্টে আছে, যেটা বলার বাইরে। আমার জানা মতো অনেক মানবিক সংগঠনগুলো কার্যক্রম চালাচ্ছে এবং কি আমার ছোট ভাই হালিমের মোকামে ওখানে একটা মানবিক সংগঠন আছে এবং মানবিক ফাউন্ডেশন নামে পরিচিত। তারা প্রচুর পরিমাণে মানুষকে সহায়তা করার চেষ্টা করতেছে। আজকে প্রায় 400 লোকের তারা খানার আয়োজন করছে। এই যে মানবিক ফাউন্ডেশনগুলো তৈরি হয়েছে মানুষের সেবার জন্য, তাদের নিজের কোনো স্বার্থ নাই, তাদের নিজের কোনো এখানে সেই ভবিষ্যৎ কোনো পরিকল্পনা নাই যে আমি আজকে মেম্বার হব, চেয়ারম্যান হব বা একটা কিছু হব। তাদের একটাই উদ্দেশ্য, আমরা মানব কাজে সেবা করব, মানুষের সেবা করব। তাই আমি নোয়াখালী কোম্পানীগঞ্জ থেকে তাদেরকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আমি দোয়া করি, আপনারা এসব মানবিক কাজে এগিয়ে যাবেন, মানবিক কাজ করবেন, মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে ভালোবাসবে, পছন্দ করবেন। এত টাকা পয়সা দিয়ে কি করবেন আপনি যদি মানবিক কাজে ব্যয় না করতে পারেন? তো সবাই যার যার অবস্থান থেকে, এখনো সময় আছে, আমাদের এলাকাতে নোয়াখালী কোম্পানীগঞ্জে আপনার এলাকা বা আমার এলাকাতে প্রচুর পরিমাণে মানুষ পানিবন্দী অবস্থা আছে, খাওয়া দাওয়া করতে পারতেছে না। অনেকে তাদের অবস্থানে যেতে পারছে না, অনেকে যেতে পারেনি। তো সবাইকে বলবো, যার যার অবস্থান থেকে আপনি আপনার পারিবারিক পরিবার, বাড়িতে যারা আছে তাদেরকে আপনি সহায়তা দেওয়ার চেষ্টা করুন, গ্রামবাসীকে সহায়তা দেওয়ার চেষ্টা করুন, পরবর্তী আপনার ইউনিয়ন হতে দেওয়ার চেষ্টা করুন। যে মানবিক সংগঠন যেগুলো আছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। যদি আপনারা বিশ্বস্ত লোক না পান, মানবিক সংগঠন দিবেন, তারা যারা এই সমস্যায় আছেন তাদেরকে সহায়তা করার চেষ্টা করবে। দল মত নির্বিশেষে সবাই মানুষের বিপদে পাশে থাকুন, মানুষকে বিপদ থেকে উদ্ধার করুন, মহান সৃষ্টিকর্তা আপনাকে উদ্ধার করবে। তো তাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে হালিমের মোকাম মানবিক ফাউন্ডেশনকে সালাম এবং দোয়া জানাই। আপনারা আপনাদের কার্যক্রমে এগিয়ে যান, আপনাদের জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।